আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখুন, এখানে একটি মাদি কবুতরকে রেস্টে দেওয়া হয়েছে। এটি একটি রেছার কবুতর। দুই তিনবার ডিম বাচ্চা করাতে সে অনেক রাগী হয়ে গেছে। চলুন আমি এর নরটাকে আপনাদের দেখাচ্ছি। এই যে হচ্ছে নরটা। নরটা খুবই ভালো একটি কবুতর। নরটি একাই বাচ্চা খাওয়াচ্ছে, একটি বাচ্চা হয়েছে এবার। এখানে আরেক জোড়া কবুতর আছে, এ জোড়াও রেছার কবুতর। এদের ডিম পাড়ার প্রস্তুতি চলছে, খুব তাড়াতাড়ি এরা ডিম দিয়ে দিবে।